হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখো, সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কিন্তু এই যে এখন বাজে এগারোটা, আমি মশলা বাটছি আর ওদিকে ভাত হচ্ছে আর কি। আর সব কিছু তরকারি পাতি সব কেটে নিয়েছি আর কি, মাকে সব হাতের সামনে রেডি করে দিচ্ছি। আর এইদিকে ভাত হচ্ছে, আর ওদিকে তরকারি সব কেটে রেখেছি। আর এই যে দেখো, এগুলো সেই গোবর মানে ঘুঁটে পাকিয়েছে মা, সেগুলোই। আর এখানে দেখো এই যে মশলা বাটছি, আর পিছনে এই যে সবজি কাটা আছে। আর এখানে দেখো আদি আর আদির বাবা মানে আমার হাজবেন্ড দেখো এখন ম্যাগি খাচ্ছে। ওর এই টাইমে ম্যাগি খেতে ইচ্ছে হয়েছে, তাই ম্যাগি করে দিতে হলো। আর এদিকে দেখো আমার বেটুকেও খাওয়াচ্ছে। আমার বেটু কিন্তু এই ফার্স্ট খেলো ম্যাগিটা, কোনোদিন খায়নি আর আমি খাওয়াইনি। এই সকল জিনিস খাওয়ানোটা বেশ একটা ভালো নয়, অভ্যাস একটা দারুণ জিনিস। আর এটা যদি অভ্যাস হয়ে যায় ও কিন্তু এটাই খেতে খুঁজবে বারবার, সেই কারণে আমি দিইনি, তবে আজ দিতে বাধ্য হলাম, কারণ ও খাওয়ার জন্য খুব জোর মানে কান্না করছিল, তার জন্যই দিলাম। আর দেখো কি মানে কীরকম টুকটুক করে খাচ্ছে। এই যে দেখো একটা একটি করে তুলছে, আর যে মানে যেহেতু গরম ও তুলতে পারছে না হাতে ঠিকই, কিন্তু চেষ্টা করছে। এই যে দেখো কত দুষ্টু, আমি তো দেখছি আর হাসছি। আমি শুধু ভাবছি যে আমার ছেলেটা এইটুকুন ছিল, আজ কত বড় হয়ে গেল যে নিজের হাতে খেতে শিখে গেছে। মানে ভাবতে পারছো কি বলবো, আমি তো যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। আর মাথাটায় দেখো মা তেল দিয়ে দিয়েছে, আসলে ওর প্রচণ্ড সর্দি, তো সকালে উঠে তেল দিয়ে দেয়, যার কারণে সর্দিটা একটু গলে, ওই জন্যই আর কি মা চপচপে করে তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেল। তো আমি আমার ছেলেকে সবসময় মানে সর্ষের তেলই মাখাই, আমি অন্য কোনো তেল মাখাই না। আর বেবি জনসন বলো ইয়ে বলো ওই সকল কিছুই মাখাই না। এদিকে দেখো আমার ছেলে ম্যাগি খাচ্ছে, খাক। আর এদিকে আমার অনেক কাজ আছে বন্ধুরা, কি বলবো, সংসারে সত্যি কথায় এত কাজ এত কাজ। আর বাইরের কিছু কাজও তোমাদের সাথে একদিন শেয়ার করব, হয়তো এই ঘরেরগুলোই তোমাদেরকে শেয়ার করা হয়, আর বাইরের কোনো কিছুই শেয়ার করা হয় না সেরকম। তো সেগুলোও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার যদি এই ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি তো এই প্রথম মানে ভিডিও বানাচ্ছি, একটু ভুল হতেই পারে, তাই না? তো তারপরে এই যে দেখো মানে আমরা সন্ধ্যাবেলায় একটু ভাবছি যে ঘুরতে যাবো বাইরের দিকে, কারণ একঘেয়েমি হয়ে গেছে ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ সে একই মানে কি বলবো একঘেয়েমি হয়ে গেছি ঘরের মধ্যে। তবুও আমি অনেক সুখে শান্তিতে আছি, একঘেয়েমি হলেও তবু মনে হয় যে একটু হাজব্যান্ডের সাথে বাইরে যাই, একটু মানে বেরু বেরু করতে যাই। তো বাইরে যেয়ে কিছু খাওয়া দাওয়া এইটুকুন আমার ইচ্ছা, তো এইটুকুনি আমি হাজব্যান্ডকে বলেছিলাম, তো তার জন্য ও আর কি আমাকে নিয়ে যাবে। তো চলো আমরা যাই। এইদিকে দেখো আদিকেও রেডি করে এই যে দেখো সাইকেলে চেপে গেছি। আর এটাই আমাদের বাইক আর এটাই আমাদের গাড়ি, কারণ একটাই কারণ তোমাদের দাদাভাই এই সাইকেল নিয়েই আমার সাথে প্রেম করতে যেত, আর এই সাইকেলটা আমার কাছে তার জন্য অনেক অনেক লাকি, ঠিক আছে। এই সাইকেলটা নিয়ে আদিকে নিয়ে চলে গেলাম। এই যে প্রথমেই চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে, কারণ ওই রাস্তা হয়ে যাচ্ছিলাম, ভাবলাম মাদের সাথে একটু দেখাটা করে নিই, দেখাটা করেই যাব। এই যে বাবারও খুব শরীরটা খারাপ, তাই ভাবলাম একবার দেখা করেই যাব।
এই যে দেখো এখানে কি খাচ্ছে আদি, আদি দেখো এখানে কলাই খাচ্ছে। আর এই যে দেখো আমাদের সেই ছোটোবেলার স্মৃতি, যেটা হচ্ছে ঘেটু। তো এই মানে বিয়ের পর ফার্স্ট টাইম দেখলাম ঘেটু। আসলে আমাদের ওইদিকে যায় না, শ্বশুরবাড়ির ওইদিকে কেউ করে না, তবে বাপের বাড়ি এলাম বলে এই টাইমেই দেখতে পেলাম।
পাতা লেবু পাতা কি লেবু পাতি কি পাতি মোমবাতি কি মম গরম মম কি গরম দুধ গরম কি দুধ খাটি দুধ কি খাটি ঝাড় কি ঝাড়া মুড় ঝাড়া কি মুড়ো মাটি মুড়ো কি মাছ মাছ কি সোল ঢাক ঢোল কি ঢাক দুটা কি পুজো দুর্গা পুজো কি দুর্গা মা দুর্গা।
তো চলো শুনে নাও তোমরা ওরা কি বলছে। তো তারপর আর কি বাপের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর এই যে দেখো এখানে আমি চলে এসেছি আর কি আমার মানে কি বলবো আমার পিসির ছেলের মেয়ের দোকানে। তো সেও আর কি এরকম লাভ ম্যারেজ করেছে ওই কাছাকাছি, তো সেখানেই গেছিলাম। আসলে ওর সাথে আমার আমরা গ্রুপ করি একসাথে, তাই গ্রুপের টাকাটা দিতে গেছিলাম। তো তারপরে দেখো ওর দোকানে আর কি পেঁয়াজি আরে সব কিছু তো হয়, তো আর কি কিছু জিনিস দিয়েছিলো সেগুলোই বসে আর কি খাচ্ছিলাম। আর এখানেই দেখো সব কিছু ছাঁকাছুকি হয়। আর এই যে দেখো ওর একটা ছেলে আছে, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু, বলার কিছু নেই। আর ভিডিওটা কিন্তু ওই করছিল। আর তারপরে দেখো বাস স্ট্যান্ড চলে এসেছি, এসে এখানে ফুচকা খাচ্ছি। আবার হঠাৎ দেখা হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর সাথে, তো সেই জন্য সে আর কি হাসাচ্ছে। তো এখানে ফুচকা খেয়ে নিলাম, সেরকমভাবে নিতে পারিনি, ছোট্ট করেই নিয়েছিলাম। আর তারপরে এই যে দেখো এটা কিন্তু তার পরের দিনের ভিডিওটা। এই যে তারপরের দিন একবার গেছিলাম, তো সেই টাইমে দেখো এই যে সোনা, মোনা আর আদি, এরা তিনজন মিলে মাছ ভাজা খা মানে খাবার জন্য কি ছটফট করছে। আমি একদিকে আদিকে দিচ্ছি, একদিকে সোনাকে দিচ্ছি, আর মোনাকে বেচারা দিতেই পারছি না। আসলে এরা দুজনাই খুব আর কি ছটফট করছিল। তো এই যে দেখো এরা এখন খেতে ব্যস্ত, চলো এরা খেয়ে নিক। তো এতদূর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।